আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি মূলত হচ্ছে আমাদের ওয়েবসাইট রিলেটেড একটি ইস্যু, যেটি হচ্ছে আমরা এর আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা ইবুক নিয়ে কাজ করছি এবং ডিজিটাল অ্যাসেট এবং ভার্চুয়াল অ্যাসেট ক্রিয়েশন এবং এটির মার্কেটিং এবং হচ্ছে যে পিপুলদেরকে সহায়তা করার জন্য প্রয়োজনীয় যে লজিস্টিক সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি সেটি সম্পর্কে আপনাদেরকে আমরা বিভিন্ন সময়ে অবহিত করেছি। বেসিক্যালি হচ্ছে আমাদের ওয়েবসাইটটা হলো, আপনি গুগলে যেয়ে যদি লিখেন W W dot mass B D dot ORG, then mass M A double S B D B D dot ORG, তাহলে আপনি আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আমাদের এই ওয়েবসাইটটার ডিটেলস যে বিস্তারিত বিষয়গুলো বলা আছে সবগুলো বিভিন্ন আসপেক্টে রয়েছে। বেসিক্যালি এটি হচ্ছে একটি multi dimensional multi functional website. এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় সকল লজিস্টিক সাপোর্টগুলো পেয়ে যাবেন। আশা করছি বিষয়টা বোঝাতে পারছি। তো আমরা আজকে যে আলোচনাটা করব সে আলোচনাটা একদমই সাধারণ একটি ইস্যু যেটি সবাই করতে পারে। বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্ট রয়েছেন, যে সমস্ত প্রফেশনাল রয়েছেন বা বিভিন্ন প্রফেশনের সাথে সংযুক্ত পিপল রয়েছেন বা যারা ফ্রিতে সময় কাটান বাসায়, তাদের সবার জন্য এটি একটি perfect platform to earn money online. Question is that how you can do that. Basically, Bangladesh job related ইস্যুগুলো নিয়ে পারফেক্ট সলিউশন হিউম্যানকে প্রোভাইড করেছে এরকম সাইটের সংখ্যা খুব কম। আমাদের সাইট হতে যেহেতু আমরা অনেকগুলো ভার্চুয়াল অ্যাসেট ইতিমধ্যে ডেভেলপ করেছি এবং বিভিন্ন একাডেমিক সেক্টর এবং প্রফেশনাল সেক্টরগুলো নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, সো এখানে প্রচুর পরিমাণ স্কিলড পিপুলের প্রয়োজন রয়েছে to support not only the Bangladeshi people but also to support the people globally. So আপনি যদি মনে করেন যে আপনি একটি right person to sell your skill to help people, তাহলে এই ওয়েবসাইটটি আপনার জন্য, এই ভিডিওটিও আপনার জন্য। আমরা আজকে সিম্পল একটি ইস্যু নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ই-বুক মেকিং। আমি এর আগে বলেছিলাম ই-বুক মেকিং কিভাবে করতে হবে, এই ভিডিওটা আমি ক্যাপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন। আজকের আলোচনাটা হচ্ছে, ধরেন আপনি একটি ই-বুক তৈরি করলেন, কারণ আজকের দিনে তো ই-বুক তৈরি করা খুব সহজ। ই-বুক তৈরি করলেন, ই-বুক তৈরি করে আপনি এটা কোথায় বিক্রি করবেন আর হচ্ছে কিভাবে বিক্রি করবেন, এটি সম্পর্কে একটি বিস্তারিত গাইডলাইন দেওয়া এবং সেটি নির্ভরযোগ্য সূত্র যেখান থেকে আপনি এই ই-বুক থেকে মানিটা অ্যাচিভ করতে পারবেন। গুগলের এই ওয়েবসাইটটা W W dot masbd dot ORG, এই ওয়েবসাইটে যদি আপনি যান, এখানে আমাদের যে পেজ রয়েছে জব প্রিপারেশনের আন্ডারে অনলাইন জব, আপনি যদি এখানে যান, এইখানে গেলে আপনি জব সংক্রান্ত সকল তথ্যগুলো পেয়ে যাবেন। এই অনলাইন জব স্টার্ট now এই বাটনে ক্লিক করলে আপনি এখান থেকে জব রিলেটেড তথ্যগুলো পেয়ে যাবেন। অ্যাট the same time হচ্ছে আপনি এইখান থেকে আমাদের যে virtual asset development, software related programming এবং হচ্ছে ফিজিক্যাল ও virtual product related marketing এবং সেলস অ্যান্ড মার্কেটিং, এটি সম্পর্কে যাবতীয় ধারণাগুলো পেয়ে যাবেন। কিভাবে আপনি জয়েন করবেন, জাস্ট রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আপনি জয়েন করতে পারবেন। এই জায়গা ওয়েবসাইটে আপনি আপনার নিজের স্কিলকে সেল করতে পারবেন এবং by selling your skill you can earn. অনলাইনের আর্নিংয়ের ক্ষেত্রে একটি হার্ড অ্যান্ড ফাস্ট রুল হচ্ছে নো স্কিল নো আর্নিং। আপনার যদি কোনো স্কিল না থাকে আপনি আর্ন করতে পারবেন না। সো স্কিল ডেভেলপ করতে হবে। যদি আপনার স্কিল না থাকে তাহলে সেই ক্ষেত্রে ট্রেনিংয়ের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্ট করা কিন্তু খুব সহজ, কারণ আজকে আপনি ট্রেনিং করে সেই স্কিলটা ডেভেলপ করতে পারবেন অনলাইনের মাধ্যমে এবং সেটি এই ওয়েবসাইট থেকে। তাহলে ই-বুক আমরা মেক করলাম, মেক করার পরে আমরা কোথায় সেল করব, এর উত্তর হচ্ছে আপনি এই ওয়েবসাইটেই এটি সেল করতে পারবেন, কারণ এই ওয়েবসাইটে সেল করার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আমি যেটি বলতে যাচ্ছি যে আপনি যদি মনে করেন আপনার প্রোডাক্টটাকে আপনি ইবুকটাকে আপনি এখানে সেল করবেন, তাহলে সেক্ষেত্রে সেল করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে ইবুক আমরা মেক করলাম, ধরেন আমরা ইবুক মেক করলাম, ইবুক মেক করার পরে আমরা ইবুক তো সেল করব। তো ইবুক যদি সেল করতে হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনীয় যে গ্রাফিক্স এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টেশন তৈরি করা, এর যে বিষয়গুলো, সে বিষয়গুলো আপনাকে জানতে হবে। তো এই বিষয়গুলো জানার জন্য আপনার শুধু আপনি কন্টেন্ট মেক করলেন, কন্টেন্ট মেক করতে লুকিংটা ভালো হতে হবে, তা নাহলে এই বুক এই বুকটা আপনার কিনবে না কেউ। সো লুকিংটা ভালো করার জন্য আপনাকে সিম্পলি কিছু এআই টুলস আছে, যে টুলসগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার মাধ্যমে আপনি কমপ্লিটলি ইবুকটা রেডি করে ফেললেন, দেন আপনি ইবুকটা সেল করার জন্য চলে আসতে পারেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে কিছু সাপোর্ট, কন্টিনিউয়াসলি সাপোর্ট গ্রুপ আছে, যে সাপোর্ট গ্রুপের সাথে সংযুক্ত হয়ে আপনি কাজ করতে পারেন। আপনার ইবুক মেকিং এর যে স্কিল, সেই স্কিলটাকে আরও এনহ্যান্স করতে পারেন এবং এই যে বুকটা তৈরি করলেন সেই বুকটা আপনি এখানে সেল করতে পারেন, সেল করার মাধ্যমে আর্ন করতে পারেন। এখানে ইবুকের পাশাপাশি আরও অনেক ভার্চুয়াল অ্যাসেট ডেভেলপমেন্ট এবং পিপুলসের প্রবলেম সলভিং এর অনেক রাস্তা রয়েছে। অর্থাৎ আপনার আপনার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি যত বেশি হবে, আপনার আর্নিংস পটেনশিয়াল বা আপনার আর্নিংস তত বেশি হবে। আমরা আসলে ব্যস্ততার কারণে এই বিষয়গুলো নিয়ে ওইরকমভাবে কথা বলতে পারি না বা সময়ও পাওয়া যায় না। কিন্তু হচ্ছে মোট কথা হচ্ছে যে আমরা চেয়েছি যে বাংলাদেশি যে পিপুল রয়েছে সেই পিপুলগুলো যাদের এক্সট্রা আর্নিং দরকার, যারা স্টুডেন্ট রয়েছেন তাদের হচ্ছে যে মান্থলি যে অপারেটিং কস্টটি রয়েছে সেই কস্টিংটুকু এনশিওর করা দরকার। সেটির জন্য পড়াশোনার কাজ পাশেই আপনি এই কাজটি বাসায় বসে করতে পারেন। আর আরেকটি জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট, খুব মোস্ট ইম্পর্টেন্ট আরেকটি জিনিস, সেটি হচ্ছে আমাদের এখানে যে সমস্ত একাডেমিক প্রোগ্রামগুলো রয়েছে বা একাডেমিক কোর্সগুলো রয়েছে, সেই কোর্সের সাথে অনলাইন ইনকামের একটি প্ল্যাটফর্ম অ্যাড করা হয়েছে। So you can earn money by working here, you can earn money by selling your skill, you can earn money by learning here. LEARNING and EARNING এর একটি প্র্যাকটিস এখানে ডেভেলপ করা হয়েছে। So I think it will absolutely help the learners who are really interested to learn. So LEARNING এর মাধ্যমে আর্নিংটা এনশিওর করা সম্ভব। মোট কথা হচ্ছে এই আজকের দুনিয়ায় এই ডিজিটাল কমিউনিটিতে যদি আপনি আপনাকে সম্পৃক্ত করতে না পারেন, তাহলে আপনি আস্তে আস্তে অবসলিট হয়ে যাবেন। ধীরে ধীরে আপনার এক্সিস্টেন্স, আপনার প্রেজেন্স, আপনার আর্নিংস ডিক্লাইন করে যাবে। সো আর্নিংসকে যদি আপস্কিল করতে হয়, আপনি যদি আর্নিংসকে ধরে রাখতে চান, তাহলে সেই ক্ষেত্রে ডিজিটালাইজেশন প্রসেসের সাথে আপনাকে কোনো না কোনোভাবে সংযুক্ত হতেই হবে। আজকের দিনে আপনি যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেন যে ইবুকের গ্লোবাল মার্কেট সাইজ কত, তাহলে আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে কিভাবে ইবুকের ব্যবহারটা বাড়তেছে। অ্যাট the same time নতুন ভার্চুয়াল অ্যাসেট ভিডিও বুক, মানুষ ইদানিং ভিডিও বুকের যে আগ্রহ সেটিও প্রকাশ করছে এবং হচ্ছে প্রচুর পরিমাণে ভিডিও বুকও বিক্রি হচ্ছে। যেমন বিভিন্ন একাডেমিক সাবজেক্টের জন্য ভিডিও বুক, এটি maybe in Bangla medium English version অথবা বাংলা ভার্সন।
তারপরে হচ্ছে বিভিন্ন প্রফেশনাল ট্রেনিং এর উপরে ভিডিও বুক, যাতে করে ভিডিও বুকটা কি আসলে, ভিডিও বুকটা হচ্ছে যে ইবুকের সাথে ভিডিও প্রেজেন্টেশন, অর্থাৎ প্রতিটা জিনিসের ভিডিও প্রেজেন্টেশন রয়েছে ইবুকের সাথে। তার মানে ইবুক আর ভিডিও বুকের মধ্যে ডিফারেন্স হচ্ছে, ইবুক হলো শুধুমাত্র রিটেন কপি, শুধুমাত্র রিটেন কপি, কিন্তু ভিডিও বুক হচ্ছে ভিডিও বুক হচ্ছে ইবুকের সাথে একটি video, complete video presentation. I hope আপনারা বুঝতে পারছেন যে এই টোটাল যে ভিডিও প্রেজেন্টেশন বিষয়গুলো আসলে কি এবং ইবুকটা আপনি কিভাবে মেক করবেন, কোন ওয়েবসাইটে আপনি সেল করবেন এবং কিভাবে আপনি আর্ন করবেন। এই সামগ্রিক বিষয়গুলো নিয়ে যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন ভিডিও দেখছে কমেন্টে, এবং হচ্ছে যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজও করতে পারেন। অ্যাকচুয়ালি যারা রিয়েলি ওয়ার্ক করতে চান, যারা রিয়েলি নিজের স্কিলটাকে সেল করতে চান, ইভেন যাদের স্কিল নেই, যারা স্কিল আর্ন করতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So thank you so much for right now, I will come back again. আর এই যে পেজটা দেখতেছেন, এই পেজটার এখানে যে অনলাইন জব যেটি, এই অনলাইন জব বাটনে ক্লিক করলে আপনি ডিটেলসটা পেয়ে যাবেন। এটা আমরা বিগত কয়েকদিনের মধ্যে, মানে আগামী দুই একদিনের ভিতরে এই পেজটাকে আমরা ওপেন করে দিচ্ছি। সো এটি it will go long way to help you. এখানে যে দেখছেন, এখানে যে যে ক্যাপশনটা দেখাচ্ছে যে opening soon, opening soon, register now. তো এখানে আপনি রেজিস্টার রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশনের বাটনটা এখানে দেওয়া আছে। I hope যে এই যে এখানে এই যে এই বাটনটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে রেজিস্ট্রেশনের জন্য ডিটেলস ফর্ম আছে। আমি একটু যদি দেখাতে চাই তাহলে ব্যাপারটা এরকম, এই যে এইটা, এই this one, এখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশনটা করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিলে দেন হচ্ছে যে ফর্ম, এই ফর্ম রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। আপনার যে সময় যে বিষয়টা নিয়ে কাজ করতে চান সেটি এখানে প্রায় ভার্চুয়াল অ্যাসেটের সংখ্যা হচ্ছে four hundred plus. So four hundred plus ক্যাটাগরিতে ফোর হান্ড্রেড প্লাস প্রোডাক্ট মেকিংয়ে এবং সেলিংয়ে আপনি কাজ করতে পারবেন। এবং যাদের সেলিং সম্পর্কে ধারণা নয়, মানে বিশেষ করে এখন তো ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল সেলিংটা চলে না, এখন হচ্ছে আর্টিফিশিয়াল মার্কেটিং। তো আর্টিফিশিয়াল মার্কেটিংয়ের যে কনসেপ্ট, সেই কনসেপ্টে যদি আমরা যাই তাহলে আমি হচ্ছে যে আমাদের যারা এখানে ভার্চুয়াল অ্যাসেট মেকিং সেলিং এর সাথে রয়েছেন তাদের আর্টিফিশিয়াল এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে কিভাবে আপনি সেলিং করবেন সেই সম্পর্কে একটি ডিটেলস আমরা একটা কোর্স ডেভেলপ করেছি এবং সেই কোর্সটা অলমোস্ট ফ্রি সবার জন্য। আপনি এখান থেকে সেটি পেয়ে যাবেন। এখান থেকে এই পেজ থেকে আপনি সব এইটা সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। যেমন ধরেন আমরা যদি এই যে এখানে যাই, পেজটা একটু আসুক। এ দেখেন ফ্রি ট্রেনিং, হ্যাঁ ফ্রি ট্রেনিং, এখানে ক্লিক here, এখানে জাস্ট ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনার পেজটা চলে আসবে। তাহলে ক্লিক here, এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে এই যে free A I marketing course. So all the things are set, শুধু আপনার ইচ্ছাটা দরকার। আপনি যদি শিখতে চান কেউ আপনাকে বাধা দিতে পারবে না, আর আপনি যদি না শিখতে চান কেউ আপনাকে শেখাতে পারবে না। This is the ultimate statement. So decision is yours. Will you go with the digitalization process or not? Are you really interested to earn money uh, with your existing jobs or with your existing uh, issues? Uh, so uh, uh, if you also uh, interested to sell your skills, then this is the right platform. Start now. So thank you so much. Uh, I will especially come back again with another video.